দেখো একটা দেশি পায়রা, অনেক সুন্দর।
আমরা যে ম্যাড্রাসটা কালেকশন করেছিলাম সেটার বাচ্চা হয়েছে, দেখো এখানে একটা, অনেক সুন্দর, অনেক সুন্দর কোয়ালিটির আছে। দেশি পায়রাগুলো ডিম দিয়েছে, লোটনের বাচ্চা হয়েছে।
হ্যালো এভরিওয়ানস, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমি অনেক অনেক ভালো আছি। বন্ধুরা, তোমরা যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখছো, তোমাদের সকলকে আমাদের এই নতুন ভিডিওতে স্বাগতম। দেখো আজকে আমি আমার বাড়ির কিছু পায়রা তোমাদের শখ করাবো। কিছু পায়রার বাচ্চা হয়েছে, ঠিক আছে, তোমরা শখ করো। এই দেখো একটা দেশি পায়রা, অনেক সুন্দর, দেখতেই পাচ্ছ। এটা হচ্ছে মেল পায়রা আছে। আর খাঁচার ভিতরেও দেখো কিছু পায়রা আছে।
এখানে যে আমরা যে ম্যাড্রাসটা কালেকশন করেছিলাম সেটার বাচ্চা হয়েছে, দেখো এখানে একটা। আবার প্রায় সব খাঁচাতেই প্রায় একটা একটা করে বাচ্চা আছে, কারণ সব জায়গায় একটা করে ডিম ফুটিয়েছি। এই দেখো একটা ম্যাড্রাসের বাচ্চা। এখানে দেশি পায়রাগুলো ডিম দিয়েছে, অনেক সুন্দর দেখো। আর এখানে একটা লোটনের বাচ্চা হয়েছে, লোটনের বাচ্চা আছে। আর এদিকেও এই গিরিবাজটা ডিম দিয়েছে, চটিয়াল গিরিবাজ, দেখতেই পাচ্ছ, অনেক সুন্দর, অনেক সুন্দর কোয়ালিটির আছে, হাই ফ্লায়ার পায়রা এগুলো। আর এখানে একটু জচ্চা পায়রার বাচ্চা হয়েছে, দেখো এখানে বাচ্চাটা নিয়ে বসে আছে, জচ্চা পায়রা। আর এটাও একটা জচ্চা, দেখো এটা মেল। আর এখানে বাচ্চা আছে, দেখতেই পাচ্ছ, এখানেও জচ্চা পায়রা বাচ্চা আছে, অনেক সুন্দর। এখানে দুটো বাচ্চা আছে, এরা দুটো বাচ্চা মানুষ করছে। এখানে কোনো একটা বাচ্চা নেই, দুটো বাচ্চা। আরো পায়রা তোমাদের শখ করাই দেখো। এখানে একটা দেশি পায়রা, দেখো এরও বাচ্চা হয়েছে, দেখতেই পাচ্ছ, অনেক সুন্দর পায়রাটা, গেট আপটা অনেক সুন্দর। এখানে বাচ্চা আছে ছোট, দেখতেই পাচ্ছ ছোট একটা বাচ্চা। আমাদের আরো ওর কাছ থেকে শখ করাই দেখো। আর এর মা বাবা হচ্ছে এই যে, এটা হচ্ছে মা, আর এই যে হচ্ছে বাবা। আর এই ম্যাড্রাসের জোটটা হচ্ছে এই যে এটা দেখো, এটা অনেক সুন্দর কোয়ালিটি, অনেক সুন্দর গেটআপের আছে পায়রাটা। আরো পায়রা সব বাইরে আছে, তোমাদের শখ করাবো, তোমাদের আশা করি ভালো লাগবে। আর এখানে বেশিরভাগই বাচ্চা আছে, এইটাই দেখানো ছিল তোমাদের যে গরমের সময় ভালোই বাচ্চা হচ্ছে, কোনো অসুবিধা হচ্ছে না, ঠিক আছে। তোমরা সবাই একটু পায়রাগুলোকে যত্ন করবে, তাহলেই ঠিকঠাক করে বাচ্চা হবে। ঠিকঠাক খাওয়া দাওয়া আর ঠিকঠাক যত্ন দিলেই পায়রাগুলো বাচ্চা ঠিকঠাক হবে। আর এখানেও এই যে কিছু পায়রা এখানে বসে আছে, আর অনেক পায়রা বাইরে আছে, ওই জন্য দেখাতে পারছি না। এখানে দেখো কিছু পায়রা, উপরে কিছু পায়রা আছে। এই হচ্ছে আমাদের পায়রা, তোমাদের শখ করলাম, আশা করি ভালো লাগবে বন্ধুরা। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু আমাদের সাপোর্ট করো চ্যানেলটাকে।